আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। লোহার অ্যাঙ্গেল দিয়া, পুরাতন ঘরে লোহার এঙ্গেল দিয়া ফ্রেম তৈরি করছি। তো এই ঘরে টিন এবং অ্যাঙ্গেল লাগানি কমপ্লিট হলে এবং টিন লাগানো কমপ্লিট হলে বিস্তারিত ভিডিও দিব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। তো এই ঘরটি অবস্থিত হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বাংনাহাটি গ্রামে ডাক্তার আনিসুজ্জামানের বাড়ি। তো দর্শক বন্ধুরা, এই ঘরটা টিন লাগানো কমপ্লিট হলে আপনাদেরকে ফুল একটা ভিডিও দিব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো যারা যারা এরকম ধরনের ঘর তৈরি করতে চান, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, লোহার অ্যাঙ্গেল দিয়া, গোডাউন ঘর, টালি টিনের ঘর, একচালা, দুই চালা, চৌচালা ঘর, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে কাজগুলা সুতা সুতা করে থাকি। তো এই ঘরটা সম্পূর্ণ কাঠ দিয়া করা ছিল, কাঠগুলা 10-15 বছরে নষ্ট হয়ে গেছে, তাই অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে।